গাছ লাগাও, সুন্দরবন বাঁচাও। গাছ লাগাও, ম্যানগ্রোভ বাঁচাও। ম্যানগ্রোভ আছে বলে সাগরদ্বীপ বেঁচে আছে। ম্যানগ্রোভই আমাদের ভবিষ্যৎ। চলো চরে যাই, ম্যানগ্রোভ লাগাই। ম্যানগ্রোভ আমাদের জীবিকা। ম্যানগ্রোভকে বাঁচিয়ে রাখা খুবই জরুরি। আমরা ম্যানগ্রোভ লাগাচ্ছি, আপনারা সামিল হন। গ্রামের মানুষকে সচেতন করুন। ম্যানগ্রোভ না থাকলে প্রকৃতি বাঁচবে না। আমরা সাগরদ্বীপবাসী, নদীর চরে ম্যানগ্রোভ লাগাচ্ছি। এই ভবিষ্যৎ পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ। চলো ম্যানগ্রোভ লাগাই। আরও বেশি দিন বাঁচতে হলে ম্যানগ্রোভ লাগাও সবাই মিলে। সকাল থেকে সারাদিন ম্যানগ্রোভ লাগাই আনন্দে। যে আনন্দ পাখির গানে, সেই আনন্দ ম্যানগ্রোভ বনে।
সেই আনন্দ ম্যানগ্রোভ বনে।
ম্যানগ্রোভ আমাদের ভবিষ্যৎ।
ম্যানগ্রোভ আমাদের ভবিষ্যৎ।
চলো সবাই মিলে ম্যানগ্রোভ লাগাই।
চলো সবাই মিলে ম্যানগ্রোভ লাগাই।